বৃষ, কন্যা এবং মকর, আপনারা পৃথ্বী রাশির মানুষ। প্রথমেই বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশি মানেই সৌন্দর্যের প্রতীক। বৃষ রাশি মানে আপনাদের মতামত পরিবর্তন করা সহজ নয়, মানে আপনাদের মতামত দৃঢ় হয়, যে কারণে সহজে কেউ আপনাদের মতামতকে পরিবর্তন করতে পারে না। আপনারা কিছুটা অলস হয়ে থাকেন আর আপনাদের মধ্যে একগুঁয়েমি মনোভাব দেখা যায়, যে কারণে আপনাদের একটা কথা বলতে চাই, জীবনে নমনীয় হতে শিখুন এবং পরিবর্তনকে মেনে নিতে, মানিয়ে নিতে শিখুন, এতে আপনাদেরই ভালো হবে। এরপর কথা বলবো কন্যা রাশি সম্পর্কে। আপনাদের মতো পারফেকশন মানুষ খুবই কম দেখা যায়। সব বিষয়ে আপনারা পারফেকশন খুঁজে থাকেন, যে কারণে অতিরিক্ত চিন্তাভাবনায় ভুগে থাকেন। যে কোনো বিষয়ে আপনারা একটু বেশি চিন্তাভাবনা করেন। অসম্পূর্ণতাকেও ভালোবাসতে শিখুন, এতেও জীবনে আনন্দ পাবেন। এর পরের রাশি মকর রাশি। মকর রাশি মানেই ধীরে ধীরে সাফল্যের পাহাড়ে পৌঁছানো। আপনারা যথেষ্ট দায়িত্ববান হয়ে থাকেন, তার সাথে অতিরিক্ত পরিশ্রমীও হয়ে থাকেন। তবে আপনারা পরিশ্রমের সাথে জীবনকে উপভোগ করতে শিখুন, কাজের মাঝেও আনন্দকে খুঁজে নিন, এতে করে জীবন আরও সহজ এবং সুন্দর হবে। আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। নমস্কার।